হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Welcome আমার নতুন ভিডিও। তো গাইস, আজকে তোমাদের আরেকটা পার্সেল আনবক্সিং করে দেখাবো। তো তোমরা তো জানোই আমি যত কিছু পার্সেল নিই সেটা মিশোর থেকে নিই। তো কি নিয়েছি সেটার জন্য আমার পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, কেউ স্কিপ করো না। তো চলো, এই দেখো আমার হাতে আছে, এই দেখো। তো আমি কিন্তু ছোট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু কি আছে সেটা কিন্তু শেয়ার করিনি। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি এটাকে আনবক্সিং করে নিই, ঠিক আছে? তো আজকে সকালেই এসেছে, তো এখন কিন্তু বিকাল হয়ে গেছে, তাই না? তো তোমরা তো জানোই যে পার্সেলই নেই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখা যাক কি আছে। কেউ স্কিপ করো না কিন্তু, তাহলে কিন্তু দেখতে পাবে না। এই দেখো কালারটা কেমন বলো, ভেরি নাইস। কিন্তু ভিতরে কেমন আছে সেটা দেখলেই নাইস কি। এই দেখো, এই যে এটা, এটা হচ্ছে একটা লং কুর্তি, হাতা কাটা আছে, হ্যাঁ হাতা আছে ভিতরে, হাতা লাগানো যাবে। চলো দেখা যাক হাতাটা কি আছে, হাতা নেই। তো গাইস অন্য কুর্তি নিলে কিন্তু হাতা থাকে, তো এটাতে মনে হচ্ছে হাতা নেই, কিন্তু এটা ফিতে বাঁধা আছে। এই দেখো দুটো ফিতে আছে, মানে এরকম ভাবে পরে এর ফিতেটা এবার লাগিয়ে দিতে হবে। তো যাই হোক, জামাটা খারাপ আসেনি, ভালোই এসেছে। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন এসেছে। কিন্তু এটা অনেকটা লং হবে, তাও আমি দেখে নিচ্ছি ভিতরে হাতা আছে নাকি। যেহেতু হাতা থাকে, যাই হোক হাতা না থাকলেও সমস্যা নেই। হাতা না, এটাতে হাতা দেওয়া নেই, ঠিক আছে। কাপড়টাও দারুণ এসেছে। এরকম মানে কি বলতো, অ্যাকচুয়ালি আমি মেশোতে যেটা দেখি আমার পছন্দ হয়ে যায়, আমি নিয়ে নিই। তো তোমরা বলো কালারটা কেমন হয়েছে, আমাকে পরলে কেমন লাগবে, ঠিক আছে? তো যাই হোক, এটা যদি হাতা কাটা না হতো অবশ্যই তোমাদেরকে পরে দেখাতাম, যেহেতু এটা হাতা কাটা তো আমি পরে দেখাতে পারবো না। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমরা তো জানোই প্রতিটা ড্রেস আমি তোমাদের সাথে শেয়ার করি, তো এটাও শেয়ার করলাম। কিন্তু কাপড়টা দারুণ এসেছে, সত্যি কাপড়টা একদম দারুণ এসেছে, ভাবিনি এত সুন্দর আসবে। তো চলো, টাটা।